আজ 12ই ফেব্রুয়ারি বুধবার। আমরা রয়েছি এখন prayagraj চৌকি রেল স্টেশনে। এখান থেকেই আজ আমরা যাব মহাকুম্ভে সামিল হতে। দীর্ঘ 144 বছর পর আগত এই মহাকুম্ভ স্নানের জন্য এখানে আসতে পেরে সত্যি ভালো লাগছে। অনেক আবেগ, ভালোবাসা, ভক্তি জড়িয়ে রয়েছে। এই হচ্ছে prayagraj চৌকি স্টেশনের বাইরের দৃশ্য। বন্ধুরা, সকলকে ইজি টু ট্রাভেলের অপর একটি নতুন কুম্ভমেলা ব্লগে স্বাগত জানাই। এই ব্লগের মাধ্যমে আজ আপনাদের কাছে এই কুম্ভ মেলার সম্পর্কে তথ্য এবং কিভাবে সহজে পৌঁছাবেন, এখানকার হোটেল, গাড়ি, ট্রেন এবং কিভাবে আসবেন তার বিস্তারিত তথ্য এই ব্লগের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব।
টোটোতে চাপলাম। এই যে মেন যে একটা রোড, ভাইয়া এই রোড का नाम क्या है?
अब यहाँ सब टेम्पू से
रास्ता का नाम, मार्ग का नाम?
हम रोहित।
মির্জাপুর নৈনি রোড। আচ্ছা
ये बस अड्डा है, सरकारी जो लगी है।
আচ্ছা আচ্ছা জি। এই অটোতে করে চলেছি, আড়ালঘাটের কাছে পৌঁছে দেবে, সেখানে নেমে আবার হেঁটে যেতে হবে সঙ্গমের যেখানে জায়গা, একটা স্নানের জায়গা, সেখানে 2 কিলোমিটার আবার হেঁটে যেতে হবে। যাই। Saraswati hi tech city Prayagraj Mahakumbh में आपका हार्दिक स्वागत है। बहुत बढ़िया।
सब यह लाई रोटिए रहलै सब बोला है, सब कमाई करत है।
চারিদিকে বাস, চারিদিকে বাস, গাড়ি, ট্যাক্সি, অটো, টেম্পো, ছোট হাতি সব ভর্তি।
আমরা স্টেশন থেকে বেরিয়ে চলেছি মির্জাপুর নৈনি রোড, যে রোডটি prayagraj সঙ্গম স্থল পর্যন্ত গেছে সেই রোড ধরে যাচ্ছি এবং যেতে সময় লাগবে প্রায় 20 মিনিট এবং আমাদের ভাড়া নিয়েছে 50 টাকা জনপ্রতি। এই prayagraj সঙ্গম ঘাটে পৌঁছানোর একটি অন্যতম উপায় হলো আড়াল ঘাট থেকে নৌকার মাধ্যমে সেখানে পৌঁছে যাওয়া। আমরা সেই পথেই চলেছি।
চারিদিকে সারি সারিভাবে গাড়ি দাঁড়িয়ে আছে। আজকে ভাইয়া সুবহ সুবহ ज़्यादा भीड़ होते?
कल छिम छिम रहा, कल हमसे घाटे तक गाड़ी ले जा रहे थे।
अच्छा अच्छा,
आज जब सब बंद कर दिए हैं तो क्या करें।
आज माघी पूर्णिमा है इसलिए।
हाँ, ये बाइक वाले जहाँ हम ले जाएंगे ना, वही वो पचे जा रहे हैं, उस पार जा रहे हैं, पूरी गाड़ी बंद हो जा रही है। सिल पैक का भाई दिखा देंगे तो कहोगे हाँ खड़ी है बाइक।
अच्छा जी।
हाँ, अब पैसा भी ले रहे हैं यहाँ से ज़्यादा सौ।
এই prayagraj ত্রিবেণী সঙ্গম এই জায়গাটি ম্যাপের মাধ্যমে বন্ধুরা আপনাদের দেখাই। prayagraj ত্রিবেণী সঙ্গম এই স্থানটি prayagraj cheeoki station থেকে 9.5 কিলোমিটার দূরে অবস্থিত। স্টেশন থেকে প্রথমে আড়ালঘাট এবং আড়ালঘাট থেকে নৌকা যোগে পৌঁছাতে হবে এই ত্রিবেণী সঙ্গমে। এখন সময় ঘড়িতে বেলা 11টা 40 মিনিট। রাস্তাতে সেরকম ভিড় নেই।
एक महीना से चल रहा है ये है।
ये 2 महीना हो गया, ये महीना लेकर 2 महीना मेला है यहाँ।
<laughs>
और वैसा तो यहाँ 12 मास ही रहता है संगम में हनुमान जी के यहाँ।
हाँ,
हाँ, ये छिम छिम होगा अगले महीना पूरा,
तब बंद होगा।
तब हाँ बंद होगा। उसके बाद तब ये 6-7 महीना बनाने लगता है, 6-7 महीने उजाड़ना।
আমরা যে রাস্তা ধরে চলেছি এখান দিয়েই সামনে এগিয়ে গেলে পড়বে দেবরাক এবং টেন্ট সিটি। এখানেই এই কুম্ভ মেলার জন্য তৈরি করা হয়েছে অজস্র টেন্ট, যেখানে থাকা যায়।
हमको छोड़ हम दे रहे हैं, इतना वो कर रहे हैं, ये समझ ले। एक
এই মহাকুম্ভ মেলা 2025 প্রধানত ত্রিবেণী সঙ্গম ঘাটকে কেন্দ্র করেই হচ্ছে। এই গঙ্গা নদীর দুতীরে রয়েছে প্রকৃত মেলা, দুদিকেই হচ্ছে আর কি। এই সঙ্গম স্থল থেকে চারটি যে রেলওয়ে স্টেশন সেটি মোটামুটি এরকমভাবে অবস্থিত। এই সঙ্গম ঘাটের একদিকে রয়েছে prayagraj জংশন প্রায় 6.7 কিলোমিটার, রয়েছে Prayagraj Chowki station 9.5 kilometre, Prayagraj Rambagh station 4.7 kilometre এবং ঝুসি স্টেশন 3.9 কিলোমিটার। মূলত ঝুসি রেল স্টেশন থেকেই এই মেলা এবং সঙ্গমস্থলে সহজেই পৌঁছানো যায়, যদিও আপনাকে মেলার ভেতর দিয়ে হাঁটা পথে আসতে হবে। এবং এটি সেক্টর 6 সেখানে অবস্থিত এবং আপনাকে সেক্টর 20 তার মধ্যে দিয়ে ক্রস করে মেলা অতিক্রম করে আপনাকে হাঁটা পথে এই সঙ্গম ঘাটে পৌঁছাতে হবে।
ये जगह का नाम क्या है?
Saraswati circuit
Saraswati circuit,
Coca Cola factory है ऐसे सामने।
Coca Cola factory. এখানে নেমে এখান থেকে আবার হেঁটে হেঁটে 2 কিলোমিটার প্রায় হেঁটে যেতে হবে। কোকা কোলা ফ্যাক্টরি এখানে নামিয়ে দিল, এখান থেকে 2 কিলোমিটার হেঁটে হেঁটে যেতে হবে। গিয়ে তারপর ওপারে আড়াল ঘাট আছে, সঙ্গম থেকে উল্টো দিকে। গঙ্গা মাইয়া কি জয়।
জয় জয় গঙ্গা মাইয়া কি জয়। इतना नहीं, दो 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 बस। हाँ जी, बहुत बढ़िया, बहुत बढ़िया, बहुत बढ़िया। ঠিক আছে, বহুত বড়িয়া। এখানকার প্রসাদ, এই যে এখানকার প্রসাদ সুন্দর। চলো আগে প্রসাদ খেয়ে নিই, তারপরে যাবো হেঁটে হেঁটে। বিচিত্র অভিজ্ঞতা হচ্ছে। হ্যাঁ, এলাম ট্রেনে, নেমে এলাম চরণবাবুর ট্যাক্সিতে, মানে হেঁটে, প্রচণ্ড ধুলো। তারপরে আসার পরে এখানে এলাম হচ্ছে টোটো করে, একটা জায়গায় নামিয়ে দিল, সেখান থেকে আবার যাচ্ছে এই মোটর সাইকেলে করে, মোটর সাইকেলে করে ছেড়ে দিচ্ছে আড়েল ঘাটের কাছে। দূরত্ব প্রায় 4.2 কিলোমিটার ম্যাপে দেখলাম। আর এই হচ্ছে এখানকার রাস্তাঘাটের চেহারা। মোটরসাইকেলে করে গেলে আনন্দটা অন্যরকম, তাই না? একদম ফ্রি মাইন্ডে, ফ্রি হ্যান্ডে যাওয়া যায়। কি লেখা আছে? দেবরাত উপরহার আড়িয়াল ঘাট, আড়েল ঘাট।
আপনারা যদি ত্রিবেণী সঙ্গম ঘাটে স্নানের জন্য আসতে চান তাহলে একটি সহজ উপায় হলো prayagraj cheeoki station নেমে সেখান থেকে অটো বা টোটো করে 40 টাকা জনপ্রতি ভাড়া নেবে, আপনাকে পৌঁছে দেবে সঙ্গম ঘাট যাওয়ার রাস্তায় টোটো স্ট্যান্ডে।
এটা মোটরসাইকেল বলেই এটা সম্ভব, তাই না? মোটরসাইকেল ছাড়া এইভাবে হেঁটে যাওয়া মুশকিল, ভালো রোদের তাপ, আর সেই সাথে তেমন ভিড়, আর দূরত্বটাও কম নয়।
সেই টোটো স্ট্যান্ড থেকে আপনি হাঁটা পথে খুব বেশি হলে 1 কিলোমিটার হবে, আপনি হাঁটা পথে এলে, অথবা আপনি এখানে রানিং শাটেল এই মোটরসাইকেল পরিষেবা পাওয়া যায়, জনপ্রতি ভাড়া বিভিন্ন রকম হয়, তো দাম দর করে নিতে হবে। আপনি সেই মোটরসাইকেলে করে হোক বা হাঁটা পথে হোক আপনি পৌঁছে যেতে পারবেন একেবারে মেলার কাছে। সেখান থেকে কমপক্ষে 500 মিটার হাঁটা পথে আপনি পৌঁছে যাবেন একেবারে গঙ্গার ধারে। মূলত সেদিকটা যমুনা নদীর ধার আড়াল ঘাট। সেই আড়াল ঘাট থেকে আপনাকে নৌকার ব্যবস্থা করলে আপনি সহজেই চলে যেতে পারবেন একেবারে ত্রিবেণী সঙ্গম ঘাটে স্নানের জন্য। এটি সব থেকে একটি সহজ পদ্ধতি।
রাস্তা বহুত अच्छी हो गया ना, पूरी ऐसा हो गया आदमी। আমরা তো হলে ভাবতেই পারি না এরকম। হ্যাঁ, আমরা এই বাইকে সওয়ার হয়ে জনপ্রতি আমাদের ভাড়া লাগলো 150 টাকা করে। ভাড়া দিয়ে আমরা বাইকে চেপে পৌঁছে গেলাম একেবারে মেলার একটি প্রান্তে। এই আমাদের ডান দিকেই রয়েছে হচ্ছে গঙ্গা এবং বাঁ দিকটা রয়েছে এখানে যমুনা নদী এবং সামনেই রয়েছে সঙ্গমস্থল।
গঙ্গা দ্বার।
এখান থেকে দেখা যায় এরকম অনেক দ্বার আছে। এটি গঙ্গা দ্বার, আমরা এটা পেরিয়ে গেলাম। এই আসার পথে আমরা একটু বিশ্রাম নিয়েছি, ভান্ডারাতে খাওয়া দাওয়া করেছি। এখন ঘড়িতে সময় দুপুর 2টো।
भैया नहाना हो रहा है इस घाट में, चलो हम लोग नहाएंगे।
आप ना ये घाट जो है ना कमल द्वार, इसी साइड चले जाना, स्नान कर लेना, ठीक है? अच्छा घाट है। और घूमना होगा तो आगे चले जाना, घूम लेना। स्नान करने के बाद जाना पड़ेगा, अच्छा व्यू नहीं है।
कहाँ पर होटल फोटल मिलेगा किधर?
होटल तो अंदर मिलेगा, स्नान कर लीजिए, स्नान करने के बाद होटल मिलेगा। रहना है क्या?
हाँ रहना है।
तो आइए, आपको होटल मिल जाएगा। अच्छा।
মোটরসাইকেল ম্যান আমাদেরকে নামিয়ে দিলেন এই কমলদ্বার এখানে, এবং এখান থেকে আমরা একটু হাঁটা পথে কিছু দূর গেলেই পৌঁছে যাব আরেল ঘাট, এবং যেখানে রয়েছে ছোট ছোট নৌকার ব্যবস্থা এবং এই নৌকা করে যাওয়া যায় একেবারে ত্রিবেণী সঙ্গম ঘাট সেখানে।
এখান দিয়ে সব পেতে দিয়েছে।
पंडित भक्ति जग पूरन हो जाए।
এই মেলায় ঢুকতেই চোখে পড়ল রয়েছে অসংখ্য পতাকা, ভারতের পতাকা, জিম্বাবুয়ের পতাকা, তৃতীয়টি এটি ভেনিজুয়েলা, এটি উরুগুয়ে, তারপরে এটি তুর্কি, তিউনিশিয়া, সম্ভবত থাইল্যান্ড এবং এটি সুইজারল্যান্ড, তারপরেরটি সুইডেন এবং পরেরটি সুরিনাম, তারপরে সাউথ আফ্রিকা, এবং পরপর এরকম রয়েছে অসংখ্য দেশের পতাকা।
এই মহাকুম্ভ মেলা 2025 অনুষ্ঠানে ইন্টারনেট এবং মিডিয়ার দৌলতে আমরা দেখেছি বিদেশ থেকে আগত পুণ্যার্থীদের সংখ্যা একেবারে নেহাত কম নয়। এই মেলা প্রাঙ্গণে এই স্নানঘাটের কাছে রয়েছে এরকমই একটি বিভিন্ন দেশের পতাকার সমাহার, এবং যেটি ভারতের বসুধৈব কুটুম্বকম এই ভাবনাকেই আরও ভালোভাবে মেলে ধরেছে। সামনে রয়েছে এই পুল ব্রিজ। এই পুল ব্রিজ করে হাঁটা পথে গঙ্গা নদীর ওপারে যাওয়া যায়।
বন্ধুরা, আমরা রয়েছে একেবারে সঙ্গম রয়েছে ওই দিকটা, ওই দিকটা সঙ্গম। এটা হচ্ছে, এদিকটা হচ্ছে যমুনা আর এই দিকটা হচ্ছে গঙ্গা। এই দুটো এসে একসাথে মিশেছে। আর সরস্বতীকে দেখা যায় না, সরস্বতী নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আর এটাকে বলে আড়াল ঘাট, এটা আড়াল ঘাট। আর ওই দিকটা হচ্ছে ত্রিবেণী সঙ্গম, প্রধান যে স্নান করার স্থান। আমরা ওই দিকেই যাবো একটু পরে। হর হর মহাদেব। দারুণ এক অভিজ্ঞতা। বন্ধুরা, আমরা এদিকে ছিল আড়েল ঘাট, এই আড়েল ঘাট থেকে আমরা এই নৌকা করে যাচ্ছি ওই দিকে ত্রিবেণী সঙ্গম। ত্রিবেণী সঙ্গমটা ঠিক ওই দিকটা। এদিকে রয়েছে যমুনা আর এদিকে রয়েছে গঙ্গা মাইয়া, দুটো সঙ্গম স্থল। ঠিক সেখানে যাব, সেখানে গিয়ে স্নান সারবো।
এখানে হচ্ছে তিনটে নদী মিশেছে একসাথে, আমরা সেখানে স্নান করতে যাচ্ছি। ওই ওই দূরে যেখানে যাচ্ছে ওই ওখানে।
ওটা হচ্ছে গঙ্গা, এই দিকটা রয়েছে গঙ্গা, এদিকটা রয়েছে যমুনা। আমরা চলেছি এই ভারতবর্ষের একটা সব থেকে বড় রিলিজিয়াস গ্যাদারিংস, অর্থাৎ এই মহাকুম্ভ, এই মহাকুম্ভ মেলার মহাকুম্ভ যে স্নান, সে স্নান করতে, স্নান সারতে তো আমরা একেবারে চলে এসেছি এই সঙ্গম স্থলে। একদিকে রয়েছে যমুনা নদী, একদিকে রয়েছে গঙ্গা নদী, আর সরস্বতী নদী আছে, তার ফ্লো আন্ডার ওয়াটার ফ্লো। স্নান সারবো, মাঘী পূর্ণিমাতে রয়েছি এবং এই মাঘী পূর্ণিমায় স্নান করতে হবে। এখানে জল খুব একটা গভীর নয়, প্রচুর লোক চারিদিকে স্নান করছেন এই সময়ে, এই ভালো শুভক্ষণে। আর এই নদীর দুই ধারে অজস্র প্যান্ডেল, আখড়া, বিভিন্ন জায়গায় ভান্ডারা রয়েছে, টেন্ট আছে, উৎসব অনুষ্ঠান, গান বাজনা হচ্ছে। এদিকে নদীর অপর একটি পার, ওই দূরে গঙ্গা নদী, এবং এই ধারেও রয়েছে একই রকম এই স্নানের জন্য ব্যবস্থাপনা। আর মাঝে রয়েছে একটি ব্রিজ, এখন আপাতত ব্রিজ বন্ধ আছে, ওপারে যাওয়া যাচ্ছে না। আমরা এই নৌকা বিহার করতে করতে আড়ালঘাট থেকে এই সঙ্গমস্থলের এখানে চলে এলাম।
এই ত্রিবেণী সঙ্গম ঘাটে আসতে সময় লাগলো 15 মিনিট এবং দুজনের ভাড়া নিল 1700 টাকা।
এই কুম্ভ মেলা বলতাম, বইয়ে পড়তাম, টিভিতে দেখতাম, হ্যাঁ, কুম্ভ মহাকুম্ভ 144 বছর পরে এক সুন্দর একটি ঐশ্বরিক যোগ, এই যোগের সাক্ষী হতে আজ সত্যি ভালো লাগছে। চলে এলাম কুম্ভ মেলাতে, পৌঁছে গেলাম এই নৌকা বিহার করতে করতে পৌঁছে গেছি একেবারে সঙ্গমস্থলে।
এখানে এরকম ছোট ছোট অনেক নৌকা আছে, এই মাঝিরা নৌকা করে সঙ্গম ঘাটে নিয়ে আসে। অবশ্যই দাম দর করে তবেই নৌকাতে চাপবেন।
সঙ্গমস্থলে স্নান করতে হবে এবার। প্রচুর শ্রদ্ধালু, অনেকজন সবাই স্নান করছেন। স্নান করবো এখন। অভূতপূর্ব এক অভিজ্ঞতার সাক্ষী, খুব ভালো লাগছে এখানে আসতে পেরে।
মনের মধ্যে ভক্তি আর বিশ্বাস নিয়ে ডুব দিলাম। জয় বা ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। সুন্দর এক অভিজ্ঞতার সাক্ষী রইলাম। 144 বছর পরে এসছে এই মহাকুম্ভ যোগ, এবং এখানে এসে স্নান করে খুবই ভালো লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। মনের মধ্যে বিশ্বাস আর ভক্তি নিয়ে চলে আসুন আপনারা। এখনও একটা যোগ আছে শিবরাত্রি, সেই সময় এখানে এসে আপনারা স্নান করতে পারেন। ভিড় সেরকম নেই, তবে আগের তুলনায় অনেকটাই কম। তবে যাতায়াত ব্যবস্থা বা আসা পৌঁছানোর ব্যবস্থা সবই এখন খুব ভালো, সমস্যা কিছু নেই। তো এখানে একবার এসে এই সঙ্গমে স্নান করে যান, এই কুম্ভতে স্নান করে মোক্ষ লাভ করুন। চারিদিকে অজস্র শ্রদ্ধালু, তারা এই মোক্ষ লাভের আশায়। স্রোত আছে,
এই যে পুল আছে, ব্রিজটি রয়েছে, এই ব্রিজে করে নদীর এক পার থেকে আরেক পারে যাওয়ার ব্যবস্থা আছে।
ভালো ফ্লো আছে, তাই না?
যদিও এখন বন্ধ, বিশেষ দিনগুলোতে এগুলি চলাচল পারাপার বন্ধ থাকে। আমরা নৌকা বিহার সেরে আমাদেরকে আবার পুনরায় যেখান থেকে উঠিয়েছিল সেখানে নামিয়ে দিল। আমরা আবার এসেছি সেখানে।
এই prayagraj ত্রিবেণী ঘাট সঙ্গমে স্নান সম্পন্ন হলো এবং পদব্রজে আমরা এগিয়ে চলেছি এই গঙ্গা নদীর চারিপাশে যে অনুষ্ঠান অর্থাৎ মেলা অনুষ্ঠিত হচ্ছে তার একটা ঝলক। এখন ঘড়িতে সময় বেলা 2:48। আমরা স্নান সম্পন্ন করেছি, এবার ফিরে পড়ার পালা। এই সামনে এটি হচ্ছে একেবারে যে নদীর দুধারে মেলা হচ্ছে ঠিক পার্শ্ববর্তী বড় রাস্তা। এখন এইখানে আমরা একটি বাইকে চেপেছি এবং এই ড্রাইভার আমাদের পৌঁছে দেবে prayagraj চৌকি রেল স্টেশনের কাছে এবং আমাদের ভাড়া নিল জনপ্রতি 200 টাকা করে। সময় লাগবে প্রায় এই 15 মিনিটের কাছাকাছি। এবার বলি এই prayagraj কুম্ভ মেলাতে এলে কোথায় থাকবেন। মেলাতে রয়েছে অসংখ্য থাকার জন্য আখড়া এবং স্টল। এছাড়া আপনি prayagraj চৌকি স্টেশনের একেবারে রেল স্টেশনের নিকটবর্তী কয়েকটি হোটেল রয়েছে, সেখানে থাকতে পারেন। আমরা এক রাত সেই হোটেলে ছিলাম এবং আমাদের দুজনের ডাবল বেড রুমের ভাড়া নিয়েছে 1500 টাকা। পাশেই রয়েছে খাওয়া দাওয়া করার অজস্র ছোট ছোট দোকান, স্টল রয়েছে, কিন্তু সবই নিরামিষ। ভালো ব্যবস্থা। এই কুম্ভ মেলাতে এবং মেলাতে যাওয়ার পথেই রয়েছে অসংখ্য টয়লেট, বাথরুম এবং পানীয় জলের সুব্যবস্থা।
এবার কিভাবে আসবেন সেটি বলি। ট্রেনের রিজার্ভেশন টিকিট যদিও আপনি না পান, তাহলে জেনারেল টিকিট কেটে আপনি ট্রেন ধরে, যে কোনো ট্রেন ধরে চলে আসতে পারেন। বিশেষত সেই ট্রেনগুলি ধরবেন যেগুলি এই প্রয়াগরাজকে অতিক্রম করে অন্যান্য জায়গায় চলে যায়, তাহলে সেই ট্রেনগুলি যাত্রাপথে খুব একটা বেশি বিলম্ব হবে না বা prayagraj স্টেশনে ঢোকার মুখে দাঁড়িয়ে থাকবে না, সেগুলি বেরিয়ে যাবে। বন্ধুরা, এই ট্রেন এবং হোটেলের বিবরণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। আমরা একদিন থেকে পরের দিন আগ্রা ক্যান্টনমেন্ট হাওড়া চম্বল এক্সপ্রেসে করে আবার ফিরে এসেছি। তো বন্ধুরা, ব্লগটি কেমন লাগলো সেটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।